বৃষ্টি আসতেই ভিজে গেল উত্তরের মাঠ। নতলা হলুদ দালান ভিজে গেল উস্কো খুস্কো চুল, নাকের ডগা, ব্র্যান্ডের শার্ট। ভিজে গেল চামড়ার জুতো, লাল বেল্টের ঘড়ি, আঙুলের ডগা, চশমার কাচ, বুকের পশম। ভিজে গেল নিখিল বিশ্ব, কমিউনিজম আর পুঁজিবাদ। ভিজে গেল আস্তিক নাস্তিক, বিশ্বাস আর অবিশ্বাসের তাবৎ দর্শন। ভিজে গেল ফার্মগেট ওভারব্রিজের পাশের হলুদ বিলবোর্ড। ভিজে গেল শহর, গ্রাম, নদী, নিকানো উঠোন। ভিজে গেল একলা পুকুর আর তার জলে রাখা ক্লান্ত ডাহুক। শুধু ভিজল না তোমার নামে দাউ দাউ জ্বলা বুক।